এখন আসবে, সমস্যা নাই। এখন যেহেতু আছে মহিবুল মিদা ভাইয়ের কমেন্ট কি আছে না? কথা ক্লিয়ার শোনা যাচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম। এখন দেখি রিপ্লাই আসে না নাই।
সবাইকে আপনি যারা দেখতেছেন সবাইরে সালাম দিছে, সবাই একটু উত্তরটা দিবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি ভালো নাই, কেউ কমেন্ট করে না।
সবাইরে বলেন কমেন্ট করতে, লাইক করতে।
বললাম তো, শোনে না।
কেউ মানে আপনার কথাটা শোনেই নেই। একটা সুন্দর করে বলেন, সুন্দর করে একটা হাসি দিয়ে বলেন, তাহলে শুনবে সবাই। একটা সুন্দর করে হাসি দিয়ে, সুন্দর করে হাসি দিয়ে বলেন যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
খাওয়া দাওয়া করছেন কিনা?
খাওয়া দাওয়া হয়েছে?
সবাই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করেন।
এখানে অনেক গল্প বলার মতো, গল্প করার মতো কেউ নাই, বুঝছেন? গল্প গল্প ও আমি কার কাছে বলিব আমার। সবাই একটা করে লাইক করে দেন সবাই, আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। সবাই একটা করে লাইক করে দেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন আপনারা? সবাই একটা করে লাইক করে দেন স্ক্রিনে ডাবল টাচ করে, আর সবাই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। কমেন্ট না করলে মনে করেন লাইভে থেকে কি হয়, বোবার মতো থাকতে হয়। শুধু আমরা এই কথা বললে তো হবে না, আপনারা কমেন্ট করেন, একটু গল্প করি সবাই মিলে।
নাকি কেউ কথাই শুনতেছে না? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে তো, তাই তো? আপনার এখানে কোনো মেসেজ আসছে, কমেন্ট আসতেছে না নাকি? নাকি কেউ কমেন্ট করতেছে না?
হ্যালো ফ্রেন্ডস, কে কোথায় আছেন বলেন।
আপনি বলেন, 5 মিনিট কথা বলেন আপনি। খাওয়া দাওয়া করে আসছেন তো আজকে, না? আজকে তো শক্তি আছে, অসুস্থ নাই তো, না? ভাই আমি তো প্রেমে পড়ে যাচ্ছি ভাই, আপনি ব্যথা নিবেন না ভাই প্লিজ। আরে ভাই এটা কোনো কথা? প্রেমে পড়ে যান, আমি ব্যথা নেওয়ার কে বলেন তো, ব্যথা পাওয়ার কে? প্রেমে পড়তেই পারেন, এটাই স্বাভাবিক।
আপনি প্রেমে পড়লে ভাই কেন ব্যথা নেবে?
সেটা তো অবশ্যই। প্রেমে পড়তেই পারেন। সবাই একটু কমেন্ট।